আজকে দুপুরে কি বানাচ্ছি দেখো, এরকম হচ্ছে ফ্রাইড রাইস। এটা কিন্তু একদম অন্যরকম করে করছি। আর পনির আছে, বাঁধাকপি আছে, কড়াইশুঁটি আছে, আর তার সাথে হচ্ছে এরকম চিকেন কষা।
চিকেন কষাটা কিন্তু ও বানিয়েছে, এটা আমি বানাইনি।
চিকেন কষাটা ও বানাচ্ছে, আমি না, কিন্তু দুটোই আজকে বেশ মাখা মাখা হবে আর দারুণ একটা খাওয়াও হবে।
আর চিকেনটা আজকে আলু দিয়ে করছি, বাট আজকে কিন্তু চিকেনের ঝোল করবো না, একদম মাখা মাখা করে করব। তো চলো দেখা হবে খাওয়া দাওয়ার সময়।
বাট রাইসটা কিন্তু দারুণ লাগছে দেখতে, দেখেই লোভ লেগে যাচ্ছে।
ভাতটা কিন্তু দারুণ লাগছে আর একদম অন্যরকম দেখতে লাগছে। আজকে অনেক কিছু দিয়েও ছিলাম ভাতের মধ্যে। তো চলো দেখা হচ্ছে খাওয়ার সময়। তো দেখো এরকম একটা লুক এসেছে ভাতটার। ভাতটা এত সুন্দর দেখতে লাগছে, বাট এটা কিন্তু অনেকটা ব্রাউন রাইসের মতন মনে হচ্ছে, বাট একদমই না। ভাতের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো মশলা দিইনি, সব রকমের সবজি, তার সাথে একটুখানি পনির দিয়েছিলাম, একটু সয়াবিন দিয়েছিলাম, ব্যাস আর কিচ্ছু না। আর বিনস আছে, তার সঙ্গে বাঁধাকপি আছে, তবে বাঁধাকপিটা কিন্তু পার্পল কালার, যেটা বেগুনি রঙের হয়, সেই বাঁধাকপিটা ছিল। আর ভাতটা কিন্তু ব্যাপক ঝুরঝুরে হয়েছে। আর আমি ভাতটা কিন্তু করেছিলাম ঘি দিয়ে, এর মধ্যে কোনো রকম তেল দিইনি, ঘি দিয়েই ভেজেছি। আর দিয়েছিলাম একটু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা কিন্তু ছিল হচ্ছে রোস্টেড কাজু, আর কিশমিশটা ছিল নর্মাল। সবই ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে তার মধ্যে ভাতটা দিয়ে ফ্রাই করেছিলাম। আর এইটা দেখো হচ্ছে আমাদের চিকেনের ফাইনাল লুক। চিকেনটা কিন্তু পুরো মাখো মাখো হয়েছিল এবং দুর্দান্ত দেখতে হয়েছিল, আশা করি ভালোই হবে। আর আলু কিন্তু এরকম গোটা গোটা একটা করে আলু দিয়ে দিয়েছিলাম, ছোট আলু ছিল, আর এগুলো হচ্ছে একদম নতুন আলু। একটুখানি কষতে, মানে তোমরা সবাই জানো যারা নতুন আলু খেতে ভালোবাসো বা খাও, যে নতুন আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে। এই আলু চকরি মাংসটা আরও বেশি বেশি একটু কষা কষা মাখা মাখা মতন হয়ে গেছিলো। তবে মাংসটা দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তো চলো খেয়ে দেখা যাক আর টেস্টও করা যাক ভাতের সঙ্গে মাংসটা কেমন লাগছে। ভীষণ সুন্দর হয়েছিল। মানে আমি তো ভাবছিলাম যে আমি একটু অন্যরকম টাইপের চিকেন করব, মানে যেটাকে বলে হোয়াইট চিকেন বা বাটার চিকেন যেরকম হয়, বাট ও করলো মাংসটা এরকমভাবে। আর সত্যি বলছি ভাতের সাথে খেতে দারুণ লাগছে। আর মাঝে মাঝে এরকম বাড়িতে একটু এরকম চটপটা খাবার বানিয়ে খেতে দারুণ মজা লাগে। তোমরাও এরমভাবে একবার রাইসটাকে সব রকম সবজি দিয়ে, তার সাথে একটু পনির দিয়ে, একটু রোস্টেড কাজু কিশমিশ দিয়ে এরকম ভাতটাকে একটুখানি ফ্রাই করবে, জাস্ট অসাম খেতে হয়েছে। আর নর্মাল বাঁধাকপির থেকে আমার যেন মনে হলো এই বাঁধাকপিটা একটু অন্যরকম খেতে। যারা খেয়েছো বা যারা জানো তারা আমাকে একটুখানি কমেন্ট করে বলো যে আমি ঠিক বলছি কিনা, because আমার তো মনে হলো। আর রাইসটা কিন্তু ভীষণ সুন্দর ঝুরঝুরে হয়েছিল, because আমি রাইসটা, এটা বাসমতি চালের ভাত, আমি যখন চালটা একদম বয়েলড হতে আর কিছুক্ষণ বাকি ছিল আমি তখনই সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছিলাম। বাকি ভাতটা রেখে দিয়েছিলাম, যেটুকুনি ফ্রাই করবো সেটুকুনি আমি নামিয়ে নিয়েছিলাম। তার জন্য কিন্তু ভাতটা একদম ঝুরঝুরে হয়েছিল, একটুও মাখো মাখো নেই এবং খুব সুন্দর পারফেক্ট সেদ্ধও হয়েছিল। আর আমরা দুজনে মিলে এত ভালো লেগেছিলো যে সবটুকুনি রাইস খেয়ে নিয়েছিলাম, রাখিনি আর রাইস রাত্রিরের জন্য, because মাংস দিয়ে এত ব্যাপক লাগছিল আর ভাতটা গরম গরমই ছিল। আমি তার জন্য হটপটে রেখেছি যাতে ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে না এই ফ্রাইড রাইস বা এই সমস্ত ভাতের না স্বাদটা মরে যায়, তাই জন্য আমি একদম হটপটে টাইট করে রেখেছিলাম যাতে বেশ একটু গরম গরম থাকে।
আর চিকেনটা একদম লাস্টে রান্না হয়েছিল, তাই জন্য চিকেনটাও মানে বয়েলড হতে সময় লেগেছিলো, তাই জন্য চিকেনটাও কিন্তু ভালোই গরম গরম আছে। আমি এত আজকে খাওয়াটা ভালোভাবে এনজয় করেছি, অনেকদিন পরে বাড়িতে এরকম একটা দারুণ খাবার বানালাম। আর আমার একটু ফ্রাইড রাইস খেতে ভালোই লাগে, তোমরা কারা কারা ফ্রাইড রাইস পছন্দ করো কমেন্ট করে জানিও। তবে ফ্রাইড রাইসের সঙ্গে সবসময় যে চিলি চিকেন ভালো লাগে তা একদমই না, এরকমভাবে চিকেন কষাও কিন্তু আলু দিয়ে দারুণ লাগে। আমি যত খাচ্ছি ততই যেন মনে হচ্ছে যে পেটটা ভরছে না। আর আজকে যেহেতু তেমন কোনো কাজও ছিল না, তাই জন্য একটুখানি অন্যান্য দিনের থেকে হয়তো একটু পরিমাণে বেশি খেয়ে ফেলেছি এত টেস্টি খাবার খেয়ে নিজের। তবে হ্যাঁ, মাংসটা ও বানিয়েছিল, সত্যি দারুণ বানিয়েছিল, আর রাইসটা আমি বানিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার এরকম ফ্রাইড রাইস চিকেন কষা, এই যে থালিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কার কার এরকম খেতে ভালো লাগে সেটা জানিও। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভ্লগের নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।